একুশে জুলাই যেটা হয়েছিল তাদের কিন্তু খোঁজ নাই বাজারে একুশে জুলাই যারা শহীদ হয়েছিল তাদের বা তাদের পরিবারের প্রতি এই সরকার কোন কর্তব্য পালন করেছে তার কোনো তথ্য নেই এক একুশে জুলাই ঘটনা কেন ঘটেছিল তৃণমূল ক্ষমতায় আসার আগে বলেছিল ক্ষমতায় এলে তাদের চিহ্নিত করা হবে শাস্তি দেওয়া হবে আজ পর্যন্ত তার কিছু হয়নি বলো একুশে জুলাই পুলিশের গুলি চালানোর জন্য যাদের মৃত্যুবরণ করতে হয়েছিল অকালে প্রাণ বিসর্জন দিতে হয়েছিল শহীদ হয়েছিল সেই সমস্ত সরকারি অফিসারদেরকে বাংলার মুখ্যমন্ত্রী পুরস্কৃতও করেছে ফলে একুশে জুলাই শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের একটা শক্তি প্রদর্শনের উৎস সিম্পলি একুশে জুলাই শহীদ দিবসের নামে তৃণমূল পার্টি তাদের শক্তি প্রদর্শন দিবস পালন করে সেখানে পিকনিক হবে কোটি কোটি টাকা খরচ হবে সারা রাজ্য থেকে লোক যাবে থাকা খাওয়া কি খাবে কখন খাবে সকালে কেমন বিকেলে কেমন তার মেনু কেমন এইসব চলবে এখন টিভিতে দেখতে হবেন একটা শক্তি প্রদর্শন সেই সঙ্গে একটা প্রমোদ ভ্রমণ হয়ে যায় এই একুশ জুলাইকে কেন্দ্র করে এবং তৃণমূলের এই শক্তি প্রদর্শন এবং সেই সঙ্গে প্রমোদ ভ্রমণের কারণে ওটা কলকাতা অচল হবে কলকাতায় যাওয়ার রাস্তাঘাট অচল হবে মানুষের দুর্ভোগ বাড়বে পশ্চিমবঙ্গ সরকার মনে করলে তৃণমূল মনে করলে তারা ব্রিগেড প্যারেডগ্র ব্যবহার করতেই পারে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী তিনি দুর্গা পুজোর জন্যে যে প্যারেড বার করেন কার্নিভাল করেন রেড রোডে রেড রোডের পাশেই ব্রিগেড সেখানে করতে পারে এর আগে তিনি সেখানে করেছেন এতে তার জাত যাবে না এতে তার পাটির ক্ষতি হবে না বরং যারা যাবে তার শক্তি প্রদর্শন অংশগ্রহণ করতে তারা অনেক আরামে শক্তি প্রদর্শন করতে পারবে তাই হাইকোর্ট মহামানব আদালত যেটা ভেবেছে সেটা কিন্তু কলকাতা এবং সেই সঙ্গে বাংলার সাধারণ মানুষের এটা কিন্তু একটা প্রশ্ন দীর্ঘদিন ধরে ছিল যে সরকার মামাটি মানুষের সরকার বলে তারা শক্তি প্রদর্শনের উৎসবে কি করে মা মাটি মানুষের জন্য এত ঝঞ্ঝাটের ব্যবস্থা করে থাকে একুশে জুলাই আমরাও আমরাও এই মুর্শিদাবাদের পক্ষ থেকে যুব কংগ্রেসের ডাকা পলাশিতে তামান্না এবং সেই সঙ্গে আমাদের ঘরের মেয়ে অভয়া অভয়া এবং ছোট্ট শিশু তামান্না এই যে দুজন হত্যা হলো পরিকল্পিতভাবে যাকে হত্যা করা হলো তাদেরকে শহীদ বলে ঘোষণা করে আমরা তাদেরও বিচার চাইবার জন্য একুশে জুলাই আমরা সেই পলাশি প্রান্তরে সভা করব এবং সেই সভা যাতে আমরা করতে না পারি সেখানে প্রশাসন চেষ্টা করল পারমিশন দিল না অবশেষে হাইকোর্টে গিয়ে সেই সভা করার অনুমতি আমাদের নিয়ে আসতে হয়েছে সেই সভা আমরা ছোট বড় যেভাবেও আমরা আমাদের ক্ষমতায় পলাশিতে করব